আজকের মর্নিংটা হলো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে আমি টেম্পু দাদার টেম্পু চেপে সিধা রাঁচি স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে টেম্পু দাদা এসে নামিয়ে দেওয়ার পর দেখলাম আজকের নাজারাটা খুব সুন্দর অনুভব হলো যে চারিদিকে লাইটে ঝলমলে করছে, কত গাড়ি আসছে যাচ্ছে, খুব সুন্দর অনুভব হলো যে রাঁচি স্টেশনকেও খুব সুন্দর দেখাচ্ছে বাইরে থেকে। আমি তার মাঝখানে রোডে পায়ে হেঁটে যাচ্ছি, চারিদিকে দেখা যাচ্ছে লাইটে ঝলমলে করছে। আমিও ধীরে ধীরে আগে বাড়ছি স্টেশনের দিকে। দেখি খুব সুন্দর গাড়ি দাঁড়িয়ে আছে, চারিদিকে ঝলমলে করছে লাইট। মাঝে কিছু ভিডিও আমার ট্রেনের আরপিএফরা ডিলিট করে দিয়েছিল, তো তার জন্য আমি আর বেশি কিছু না বলে একটু সিধা এসে ট্রেনে বসলাম। তাড়াতাড়ি করে পুরুলিয়া স্টেশনে নামলাম। যা ভিড় ছিল, মানে ঠেলা খোঁচা খুব অসুবিধা হচ্ছিলো, তার মধ্যে দিয়ে নামলাম। ধীরে ধীরে আমি সিঁড়ির দিকে আগাচ্ছিলাম, ধীরে ধীরে সামনে দেখি একটু বোঝাই করা একটি লোক খুব কষ্ট করে যাচ্ছিল। ধীরে ধীরে আমি সিঁড়ির উপরে উঠে চলে এলাম। সিঁড়িতে সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম একদম বাইরের দিকে। খুব সুন্দর লাগছিল চারিদিকে, এদিক সেদিক খুব সুন্দর লাগছিল অনুভবটা। সিঁড়ি দিয়ে ধীরে ধীরে আমি নিচের দিকে নামিয়ে গেলাম। দেখলাম ওইখানেও একটা আরপিএফ পুলিশ ছিল। তো আজ রাঁচি স্টেশনে আমার যা অবস্থা হয়েছিল ওই দেখে আমি ভিডিও বন্ধ করে দিলাম। তো স্টেশনে নেমে আমি ভিডিও দেখ করলাম, আরবার দেখলাম যে চারিদিকে নাজার একদম পুরুলিয়া স্টেশন যেরকম থাকে সেরকম, তার থেকে একটু আলাদা রকম লাগছিল। তারপরে আমি টোটো ধরার জন্য এদিকে এলাম, তো দেখলাম টোটো বাবারা সবাই আমাকে ডাকছিল, এদিকে এসো এদিকে এসো। টোটোয় করে আমি সিধা বাসে চলে এলাম। বাসে বাসে সিট নিয়ে আরামসে নিজের সিটে বসলাম। সেখান থেকে বাস ধরে বামুনডিয়াতে নেমে ওইখান থেকে আমি সাইকেল করে মোটর সাইকেল করে বাড়ি চলে এলাম। আর ভিডিওটা তাই সমাপ্ত হলো। So thank you.